সুরাইয়া বর্ষা আপনি লিখেছেন ডিপ্রেশন দূর করা যায় এমন কোন আমল আছে ডিপ্রেশন দূর করবার জন্য প্রথমত আল্লাহ রব্লা আলমিনের সমস্ত ফ্যাসলাকে মেনে নেওয়া সহনশীল হওয়া ধৈর্যশীল হওয়া এটা দুনিয়া এটা জান্নাত নয় এখানে সব কিছু মন মতে হবে না অনেক কিছুই মনের খেলাফ হবে এবং ক্ষেত্রে আমি মেনে নিতে পারলে ঢোক গিলতে পারলে সবর করতে পারলে আল্লাহর কাছে বিপুল পরিমাণ বিনিময় পাব দুনিয়াতেই এর সুফল আমরা পেতে পারি এই কাউন্সিলিং নিজের মধ্যে থাকতে হবে সেলফ কাউন্সেলিংয়ের দরকার হবে দ্বিতীয়ত ডিপ্রেশন এবং বিপদাপদ মুসিবত এগুলো দূরের জন্য আমরা বেশি বেশি দুরুদের আমলটা করতে পারি দুরুদ পাঠ করতে পারি কারণ দুরুদ সম্পর্কে সাল্লাম বলেছেন মাল্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে অবধারিত করে নিবে এবং সবসময় নিয়মিত ইস্তেকফফার করতে থাকবে যে আদাল হমিন কুল্লে হামিন ফারজা অমিন করলে দিকিন মখরাজা আল্লাহ তালা তার সমস্ত পেরেশানি সংকীর্ণ অবস্থান থেকে তাকে বের হওয়ার জন্য পথ বাতলে দিবেন এবং সারপ্রাইজড রিজিক সারপ্রাইজড হওয়ার মতো রিজিক আল্লাহ তালা তাকে দান করবেন এবং সারপ্রাইজড হওয়ার মতো আপনার উপার্জনের উপায় যেমন দান করবেন ঠিক একইভাবে তার সকল পেরেশান দূর করবে দেন করে দিবেন তো এই জন্য দূরদূর আমলটা আপনি করতে পারেন দোয়া ইউনুস সে আমলটাও ডিপ্রেশন দূরের জন্য কার্যকর আমল এছাড়া মিসাম আর একটা দোয়া আছে স্পেসিফিক এর জন্য সেটা হলো হল আল্লাহমনি আওয়াজ উব্দ হাম্মিউল হজনি ও আওয়াজ আল আজিউ ওয়াল কাসাল যার অর্থল্লা আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন পেরেশানি থেকে আমি পানা চাই আশ্রয় চাই এদের আমরা বিশেষ করে পাঠ করতে পারি আব্দুল